তো এই প্রথমবার দুজন থেকে তিনজন হয়ে মানে বাচ্চা নিয়ে বাপের বাড়ি যাচ্ছি। আমার কিন্তু প্রচণ্ড এক্সাইটমেন্ট কখন যাব, কারণ আমার বাবা মাও এখনও সরাসরি তাকে দেখেনি। যাই হোক, মোটামুটি ট্রেনে উঠে পড়েছি আর অপেক্ষা করছি কখন ট্রেনটা ছাড়বে। ট্রেনটা ছেড়েও দিয়েছে। বাচ্চাকে বারবার দেখছি, বাচ্চা কিন্তু ট্রেনে উঠে ভীষণ শান্ত থাকে, কারণ ওর বাইরে বেরোলে ভীষণই ওর ভালো লাগে। তো যাই হোক, ট্রেনটা ছেড়েও দিয়েছে আর আমরা আর কি গল্প করছি, কারণ দুজনেরই ভীষণ আনন্দ হচ্ছে, আর সঙ্গে আমার দাদাও আছে। তো রীতিমতো ট্রেন এবার এসে পৌঁছেছে কৃষ্ণনগর, আমাদের গন্তব্যস্থল বেলডাঙা। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, সবাইকে দেখতে পাবো। আর আমার মনে হয় ওরাও ভীষণ অপেক্ষা করে আছে কখন বাচ্চা যাবে এবং ওরাও একটু আদর করবে, মামার বাড়ির আদর বলে কথা। তো চলো তোমাদেরকে এর ফাঁকে আমি একটু বাইরের দৃশ্যটাও দেখিয়ে দিই। আর তোমরা তো বুঝতেই পারছো আমি কতটা খুশি, আর তোমরা নিশ্চয়ই জানো যারা মা তারা অবশ্যই বোঝো। তো নেক্সট ব্লগ আসছে, তোমরা আমার সঙ্গে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।